আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের ফাইনাল পরীক্ষা আর দুই মাস পর। সো তোমরা সবাই চিন্তিত যে ফাইনাল পরীক্ষার প্রশ্নটি কেমন হবে। আমি তোমাদের তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নমুনা প্রশ্ন আলোচনা করছি। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এই ভিডিওটি ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য। আর এই প্রশ্নটি মূলত ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্ন। তাহলে চলো আমরা শুরু করছি। ইসলাম শিক্ষার মতোই অন্যান্য সাবজেক্টগুলো থাকবে। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ত্রিশটা, সবগুলোর উত্তর দিতে হবে। তার মানে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পাঠ্য বইটা ভালো করে রিডিং দিবে, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আছে খুব সুন্দর করে ভালো করে তোমরা রিডিং পড়বে। সর্বপ্রথম কাজ হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে, অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষায় যতটুকু ছিল তা বাদ দিয়ে তার পরবর্তী অংশগুলো আগে ভাগে শেষ করে ফেলা। এই যে দেখো, এটা হচ্ছে মূলত তোমাদের এমসিকিউ অথবা বহু নির্বাচনীর প্যাটার্ন। টোটাল ত্রিশটা বহু নির্বাচনী থাকবে। ওকে, আমি এখানে ত্রিশটা বহু নির্বাচনী দেখিয়েছি। এরপরে কি থাকবে দেখো, এরপরে থাকবে যে প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। এর মানে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তোমার মার্ক কিন্তু তিরিশ মার্ক। এই যে দেখো, এই যে শুরুতে দেখতে পাচ্ছ তোমরা, এটা একটা উদ্দীপক, এরকম একটা উদ্দীপক থাকবে। এর ভিত্তিতে চারটা প্রশ্ন থাকবে, ক, খ, গ এবং ঘ। অর্থাৎ কয়ে থাকবে হচ্ছে এক মার্ক, খয়ে হচ্ছে দুই মার্ক, গয়ে তিন মার্ক এন্ড ঘতে চার মার্ক। এভাবে টোটাল দশ মার্ক করে প্রত্যেকটা প্রশ্ন থাকবে। তো টোটাল প্রশ্ন থাকবে পাঁচটা। এই পাঁচটার মধ্যে তোমাকে উত্তর করতে হবে তিনটা। আশা করি তোমরা বুঝেছ। এরপর আসো সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নটা কিরকম দেখো, এই যে এখানে টোটাল ষাটটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তার মধ্যে থেকে তোমাকে পাঁচটা উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে দুই করে, তার মানে তোমাকে বেশি লিখতে হবে না, এক একটা অ্যান্সার দুই লাইন বা তিন লাইন লিখলেই হয়ে যাবে। এরপরে সর্বশেষ যেটা, সর্বশেষ আরো দুইটা আছে, সেটা হলো ঘ নাম্বার হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন, তোমার হচ্ছে প্রশ্নটি পরে উত্তরটি লেখো। যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে। তার মানে এখানে কিন্তু তিনটা প্রশ্ন আছে, এক, দুই এবং তিন। এটা হলো কি, অর্থাৎ একটা প্রশ্নের মধ্যেই হচ্ছে তিনটা প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটা এক, এক এবং তিন, টোটাল পাঁচ মার্ক করে। হ্যাঁ, তো এই কাঠামোবদ্ধ প্রশ্নটি পড়ে উত্তরটি লেখো, মানে এই টোটালটা পড়ে তোমাকে উত্তর করতে হবে। তো তিনটার মধ্যে যে কোনো দুইটা উত্তর করলেই হবে। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে কার্যক্রম ভিত্তিক লিখিত দুইটা প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। It means তোমরা একটু দেখে নাও, এই যে যেমন সূরা আল ফাতিহা এবং আন-নাসের পরিচয় ও শিক্ষা উপস্থাপন করে একটা পোস্টার তৈরি করো, এরকম। কিন্তু এই পোস্টারগুলো কিন্তু তোমাকে কি করতে হবে না, ওই যে আগে আলাদা পেপারে যে পোস্টার তৈরি করতে হবে ওইটা করতে হবে না, পরীক্ষার খাতায় নর্মালি তোমাকে এটা দেখাতে হবে। সো এই ছিল মূলত তোমাদের যে ফাইনাল পরীক্ষাটি হবে, ফাইনাল পরীক্ষার question_pattern. সো আশা করি তোমরা সবাই বুঝেছো। ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে, ছড়িয়ে দিবে, এবং তোমরা যারা teachingroom এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।